কচ্ছপের গলায় মাছ ধরার জাল আটকে গিয়েছে। একটি ডলফিন প্রাণপণে চেষ্টা করছে তার বন্ধু কচ্ছপকে জালের বাঁধন থেকে রক্ষা করার, কিন্তু ডলফিনের পাখনায় তো কচ্ছপের গলা থেকে জাল ছাড়ানোর ক্ষমতা নেই। তাহলে উপায়? জলের সব থেকে বুদ্ধিমান প্রাণীটি তার সাহায্য করার এক অভিনব উপায় বেছে নিল। সমুদ্রে ভেসে চলা নৌকায় থাকা দুটি ব্যক্তির কাছে অসহায় কচ্ছপকে নিয়ে ছুটে গেল ডলফিনটি। তারা ডলফিনের সেই কাতর আর্তিতে সাড়াও দিলেন। নৌকাতে কচ্ছপটিকে তুলে নিয়ে তার গলা থেকে জালের বাঁধন খুলে দিলেন। মন ভালো করার সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। ঘটনাটি কোথায় ঘটেছে তাও সেই ভিডিও থেকে স্পষ্টভাবে জানা যায়নি। সল্টি ওয়েফার নামের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে সেই ভিডিওই পোস্ট করা হয়েছে। ভিডিওটি ভাইরালও হয়েছে, সাথে প্রচুর পরিমাণে লাইক ও কমেন্ট পড়েছে। ইতিমধ্যে প্রায় 4.5 কোটি নেটাগরিক ভিডিওটিতে ভালোবাসা এঁকে দিয়েছেন। ডলফিনের বন্ধুত্বপূর্ণ আচরণের প্রশংসায় পঞ্চমুখ নেটাগরিকরা।